আপনারা হয়তো ভিউয়ার্স কম বেশ সবাই জানেন যে আমাদের ভারতের আহমেদাবাদের আকাশে ঘটে গিয়েছে একটা হৃদয় বিদারক ঘটনা। হ্যাঁ ভিউয়ার্স, আর এই ঘটনাটা যতবারই আমার মনে পড়ছে আমার অনেক বেশি খারাপ লাগছে, যেটা আমি মেনে নিতে পারছি না। তো যারা আমার এই কথার কোনো মানেই বুঝতে পারছেন না, তারা হয়তো আমাদের ভারতে ঘটে যাওয়া আহমেদাবাদের এই হৃদয় বিদারক ঘটনাটা সম্পর্কে কিছুই জানেন না। যারা জানেন না তাদেরকে আমি সংক্ষেপে কিছুটা বোঝানোর চেষ্টা করছি। আমাদের ভারতের আহমেদাবাদের আকাশে এয়ার ইন্ডিয়ার একটা প্লেন ক্র্যাশ করেছে এবং সেই প্লেনটার গন্তব্যস্থল ছিল লন্ডনে। বাট লন্ডন তো অনেক দূরে, বাট প্লেনটা উড়ার পরে জাস্ট 5 কিলোমিটার পার করেছিল, তারপরে আহমেদাবাদের আকাশে সেটা ক্র্যাশ করে। তো যাই হোক ভিউয়ার্স, আজকে আমরা সেটা সম্পর্কে জানব যে এই প্লেনের মধ্যে কতজন যাত্রী ছিল এবং সেই যাত্রীগুলো কোন কোন দেশের ছিল এবং এই প্লেনটা ক্র্যাশ হওয়ার পরে কতজন যাত্রী এখনো পর্যন্ত বেঁচে আছে আর কতজন যাত্রী ইতিমধ্যে স্বর্গলোকে পাড়ি দিয়েছে। বিস্তারিত ভিউয়ার্স সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আর ভিউয়ার্স, আশা করি আজকের সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আমাদের ভারতে ঘটে যাওয়া এই বিমান দুর্ঘটনা সম্পর্কে বিস্তারিত সবকিছুই জানতে পারবেন। আসলে কি ঘটেছিল, এই প্লেনটা কি আকাশে কোনো ধরনের পাখির জন্য সমস্যায় পড়েছিল নাকি অন্য কোনো সমস্যা হয়েছিল, জাস্ট বিস্তারিত সবকিছুই জানতে পারবেন আজকের এই ছোট্ট ভিডিওটা থেকে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি NTV news YouTube channel থেকে নেওয়া একটা ভিডিওর উপর রিয়েকশন দিতে যাচ্ছি। আশা করি আজকে সম্পূর্ণ নিউজটা আপনাদের কাছে ভালো লাগবে এবং আপনারা বেশ ভালো তথ্য পাবেন এই ভিডিওটা থেকে। তাহলে চলুন ভিউয়ার্স, আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's start.
ভারতের আহমেদাবাদের আকাশ পরিণত হল এক বিষাদের নীল ক্যানভাসে, যেখানে আঁকা হলো এক মর্মান্তিক দুর্ঘটনার রেখা। সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দর থেকে যুক্তরাজ্যের লন্ডনের উদ্দেশ্যে রওনা হওয়া এয়ার ইন্ডিয়ার একটি বিমানের ২৪২ জন আরোহীর সবার জীবনকে দিল এক নির্মম ট্র্যাজেডি। উড়ানের কয়েক মিনিটের মধ্যেই যে স্বপ্নগুলো ডানা মেলছিল লন্ডনের পথে, মুহূর্তেই তা ভেঙে চুরমার হয়ে গেল। দুপুরবেলার শান্ত আকাশ হঠাৎই বিষাদের কবিতায় পরিণত হল। বিমানের ২৪২ জন আরোহীর মধ্যে ২৩০ জন ছিলেন সাধারণ যাত্রী। তাদের কেউ হয়তো ছুটি কাটাতে যাচ্ছিলেন, কেউ প্রিয়জনের সাথে ফিরছিলেন, কেউ বা নতুন জীবনের আশায় বুক বাঁধছিলেন। আর বাকি ১২ জন ছিলেন বিমানের ক্রু সদস্য, যারা প্রতি মুহূর্তে যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে বদ্ধপরিকর থাকেন। তাদের সবার স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা আজ এক নিমিষে বিলীন হয়ে গেল।
বিমানের আরোহীদের মধ্যে ছিলেন ১৬৯ জন ভারতীয়, ৫৩ জন ব্রিটিশ, ৭ জন পর্তুগিজ এবং একজন কানাডিয়ান নাগরিক। প্রতিটি সংখ্যা কেবল একটি পরিসংখ্যান নয়, বরং এক একটি জীবনের গল্প, এক একটি পরিবারের অপূরণীয় ক্ষতি। এই মুহূর্তে হয়তো তাদের প্রিয়জনরা
হ্যাঁ ভিউয়ার্স, এটা একদমই সত্যি কথা, এটা একটা অপূরণীয় ক্ষতি যেটা আর কখনো পূর্ণ করা যাবে না, কখনোই না, ইম্পসিবল এটা পূর্ণ করা। কারণ এটা একটা জীবনের বিষয়, সৃষ্টিকর্তা ছাড়া এটা কেউ আর পূর্ণ করতে পারবে না। তো যাই হোক ভিউয়ার্স, আর কি বলবো, মানে আমি বলার মতো কোনো ভাষা আর খুঁজে পাচ্ছি না। তাহলে চলুন ভিউয়ার্স, বাকি অংশটা দেখে আসি।
লন্ডনে তাদের উষ্ণ অভ্যর্থনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন, কিন্তু তাদের জন্য অপেক্ষা করছে এক চিরন্তন শূন্যতা। স্বজন হারানোর এই ব্যথা, এই শোক, তা ভাষায় প্রকাশ করা দুঃসাধ্য। Ahmedabad city police commissioner GS মালিকের কথাগুলো বেদনার গভীরতা আরও বাড়িয়ে দেয়। তিনি বার্তা সংস্থা এপিকে নিশ্চিত করেছেন, দুর্ঘটনাস্থলের পরিস্থিতি এতটাই ভয়াবহ যে যে কোনো আরোহীর বেঁচে থাকার সম্ভাবনা নেই। মনে হচ্ছে বিমান বিধ্বস্তে কেউ বেঁচে নেই। তারই সহজ বাক্যটি যেন এক কঠিন বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। বিমানটি শুধু আকাশেই ধ্বংস হয়নি, এটি আছড়ে পড়েছে এক আবাসিক এলাকায়, যেখানে বহু নিরীহ মানুষের জীবনও কেড়ে নিয়েছে। চারিদিকে ধ্বংসের চিহ্ন, পোড়া গন্ধ আর স্বজন হারাদের আর্তনাদ। এই দৃশ্য কল্পনা করাও কঠিন। ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যাচ্ছে, রানওয়ে থেকে উড্ডয়নের পর বিমানটি অস্বাভাবিকভাবে দুলতে দুলতে এগিয়ে যাচ্ছিল। এক অনিশ্চয়তা, এক অজানা আশঙ্কায় যেন কাঁপছিল প্রতিটি প্রাণ। এরপরই ঘটে সেই মর্মান্তিক ঘটনা। বিমানটি একটি মেডিকেল কলেজের ছাত্রাবাসে আঘাত হানে। বিমান চলাচল বিষয়ক বিশেষজ্ঞ সাবেক ক্যাপ্টেন সৌরভ ভাটনাগরের বিশ্লেষণ এই দুর্ঘটনার পেছনের মর্মান্তিক কারণটিকে তুলে ধরে। তিনি এনডিটিভিকে জানিয়েছেন, সম্ভবত উড়ানের পরপরই কয়েকটি পাখির আঘাতে বিমানের দুটি ইঞ্জিন বিকল হয়ে যায়। তার মতে, প্রথমত মনে হচ্ছে একাধিক পাখির ধাক্কায় দুটি ইঞ্জিনই বিকল হয়ে যায়। উড্ডয়ন নিখুঁত হলেও পাখির আঘাতের কারণে ইঞ্জিন বিকল হয়ে যাওয়ায় বিমানটি পূর্ণ শক্তি হারিয়ে ফেলে এবং নিয়ন্ত্রণ হারিয়ে নিচে নেমে আসে। পাইলট হয়তো শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছিলেন এই ২৪২টি জীবন বাঁচানোর। তিনি মেডে কল করেছিলেন, যা এক ভয়াবহ জরুরি পরিস্থিতির ইঙ্গিত দেয়, কিন্তু নিয়তির কাছে হয়তো তার প্রচেষ্টা ব্যর্থ হল।
তো ভিউয়ার্স, আশা করি আপনারা সম্পূর্ণ নিউজটা দেখেছেন এবং মনোযোগ সহকারে দেখেছেন। আশা করি আপনারা বিস্তারিত সব কিছুই জানতে পেরেছেন। দেখুন, এখানে একটা বিষয় আমি না বলে পারছি না, সেটা হচ্ছে আসলে এই ঘটনাটা কি জন্য ঘটেছে, পাখির জন্য নাকি পাইলটের জন্য নাকি প্লেনের যান্ত্রিক ত্রুটির জন্য, সেটা কিন্তু এখন আর বলা সম্ভব হবে না। হ্যাঁ, অলরেডি তদন্ত শুরু হয়েছে, বাট সেই তদন্তে যে সঠিক তথ্য উঠে আসবে সেটাও কিন্তু শিওর করে বলা যাচ্ছে না। হ্যাঁ ভিউয়ার্স, শিওর করে বলা যাচ্ছে না। যদি প্লেনের পাইলট বা প্লেনের এমন কোনো ক্রু মেম্বার জীবিত থাকতো যারা এই বিষয়টা সম্পর্কে জানে, তাহলে হয়তো আসল ঘটনাটা জানা যেত। আর ভিউয়ার্স, এই প্লেনের মধ্যে বেশিরভাগ যাত্রী ছিল ভারতীয় এবং অল্প কিছু যাত্রী ছিল অন্যান্য দেশের। দেখুন, তাদের আত্মীয় স্বজনরা, তাদের আপনজনরা তাদের আশায় ছিল, বাট তারা আর বাড়ি ফিরতে পারেনি, তারা আর তাদের গন্তব্যস্থলে ফিরতে পারেনি। আসলে নিয়তি এমন একটা জিনিস যেটা আপনার ভাগ্যে লেখা থাকবে সেটাই ঘটবে। হয়তো সেই যাত্রীদের ভাগ্যে এটাই লেখা ছিল। তো যারা আমার এই ভিডিওটা যেখান থেকে দেখছেন, যে যেই দেশ থেকেই দেখছেন, অবশ্যই প্রার্থনা করবেন যাতে তারা ভালো থাকে এবং উপরওয়ালা যাতে তাদের অবশ্যই স্বর্গবাসী জান্নাতবাসী করে রাখে। তো যাই হোক ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনার যদি কোনো ব্যক্তিগত মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং এই প্লেনের ঘটনাটা সম্পর্কে যদি আরও কিছু আপনারা জানতে চান, আমি অবশ্যই সেরকম কোনো একটি স্পেশাল ভিডিওর উপর Reaction Video নিয়ে আসবো। যদি আপনারা চান অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তার সাথে ভিউয়ার্স, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, আপনারা চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন এবং ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইকও করতে পারেন। তাহলে ভিউয়ার্স বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.